প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা তোমাদের স্কুলে যাদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, আমি তোমাদের প্রত্যেককে আজকে একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ যে জীবন বিজ্ঞান বিষয়টি রয়েছে এই জীবন বিজ্ঞান বিষয়ের সম্পূর্ণ সাজেশন তুলে ধরার চেষ্টা করব। তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ আমি এখানে অধ্যায় ভিত্তিক তোমাদের জন্য টু মার্কস, থ্রি মার্কস কিংবা যে সমস্ত চিত্রগুলো পড়বে প্রত্যেকটি পার্ট একে একে আলোচনা করে নেব। তাই একটু স্কিপ করলে কিন্তু তুমি অনেক কিছু পার্ট বুঝতে পারবে না। তো চলো সরাসরি প্রত্যেকটা যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের এক একটা করে কোশ্চেন দেখে নাও, এবং প্রয়োজনীয় সুবিধার্থে অবশ্যই তোমরা আমাদের channel S R coaching centre কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম অধ্যায় যে রয়েছে তোমাদের জীবন ও তার বৈচিত্র্য, এই অধ্যায় থেকে তোমরা যে কোশ্চেনগুলো পেতে পারবে, জীববিদ্যার কয়েকটি শাখার নাম লেখো। দ্বিতীয় কোশ্চেনটি দেখে নাও, জীবন বিজ্ঞানের কয়েকটি গুরুত্বপূর্ণ ভূমিকা আলোচনা করো। পরের কোশ্চেনটি দেখে নাও, ট্যাক্সোনমি বা বিন্যাসবিধির তিনটি গুরুত্ব লেখো। পরের কোশ্চেন দেখে নাও, লিনিয়াস প্রবর্তিত হায়ারার্কিতে কয়টি ধাপ রয়েছে ও কি কি। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, দ্বিপদ নামকরণ সম্পর্কে টিকা লেখো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, প্রোটিস্টা ও মনেরা এই দুটির মধ্যে পার্থক্য লেখো। পরের কোশ্চেনটি দেখে নাও, ব্যক্ত বীজি ও গুপ্ত বীজির মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের কোশ্চেনটি দেখে নাও, টিনোফোরার দুটি বৈশিষ্ট্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, এনিলিডার উদাহরণ সহ দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন দেখে নাও, অর্থোপোডা ও মলাস্কার মধ্যে দুটি কার্যগত পার্থক্য লেখো। পরের কোশ্চেনে দেখে নাও, উদাহরণ সহ কর্ডাটা শ্রেণীর দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন দেখে নাও, কন্ড্রিকথিস উদাহরণ সহ দুটি বৈশিষ্ট্য লাগবে। পরের কোশ্চেনে দেখে নাও, রেপটিলিয়া ও ম্যামেলিয়ার বৈশিষ্ট্যগত পার্থক্য লেখো। অর্থাৎ বন্ধু, আমি তোমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে সেই প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য, এই অধ্যায় থেকে হাতে গোনা মোট তেরোটা কোশ্চেন দিলাম। আমি শতভাগ নিশ্চিত এই তেরোটা কোশ্চেন যদি তোমরা আজ থেকে স্টাডি করে নাও, তাহলে দেখবে তোমাদের পরীক্ষাতে কোশ্চেনগুলো কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে হলেও এখান থেকে কিন্তু টাচে কোশ্চেন আসবে। এর বাইরে একটাও কোনো কোশ্চেন তোমাকে পড়তে হবে না, এটুকু চ্যালেঞ্জ দিলাম। তাই অবশ্যই তোমরা এই কয়েকটি কোশ্চেন রেডি করে নাও। পরের যে অধ্যায়টি রয়েছে জীবন সংগঠনের স্তর, এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো পড়বে দেখে নাও। জীবদেহে জলের ভূমিকাগুলো উল্লেখ করো। পরের কোশ্চেনে দেখে নাও, কয়েকটি তীব্র অ্যাসিড ও মৃদু অ্যাসিডের উদাহরণ দাও। পরের কোশ্চেন দেখে নাও, জীবদেহে লবণের ভূমিকাটি উল্লেখ করো। পরের কোশ্চেন দেখে নাও, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের গুরুত্ব লেখো। নেক্সট কোশ্চেন দেখে নাও, ডিএনএ ও আরএনএ এর তিনটি পার্থক্য লেখো। পরের কোশ্চেনটি দেখে নাও, জীবদেহে প্রোটিনের দুটি ভূমিকা কি। পরের কোশ্চেনটি দেখে নাও, এটিপিকে কেন এনার্জি কারেন্সি বলা হয়। পরের কোশ্চেনটি দেখে নাও, ভিটামিন কি, ভিটামিনের দুটি বৈশিষ্ট্য লেখো। পরের কোশ্চেনটি দেখে নাও, অতিমাত্রিক মৌল ও স্বল্পমাত্রিক মৌলের দুটি পার্থক্য লেখো। পরের কোশ্চেনটি দেখে নাও, কোষ প্রাচীরের দুটি কাজ কি। পরের কোশ্চেনটি দেখে নাও, কোষ পর্দার দুটি গুরুত্ব উল্লেখ করো। নেক্সট কোশ্চেন দেখে নাও, সাইটোপ্লাজমের দুটি কাজ লেখো। পরের কোশ্চেনটি দেখো, নিউক্লিয়াসকে কোষের কেন মস্তিষ্ক বলা হয়? পরের কোশ্চেন দেখে নাও, মাইটোকন্ড্রিয়ার দুটি কাজ লেখো। নেক্সট কোশ্চেন দেখে নাও, ক্লোরোপ্লাস্টের দুটি কাজ লেখো। অর্থাৎ বন্ধুরা, আমি তোমাদেরকে একে একে প্রত্যেকটা কোশ্চেন তুলে দিচ্ছি, চ্যাপ্টারগুলো যথেষ্ট বড় রয়েছে, অর্থাৎ এই কয়েকটি করে কোশ্চেন অবশ্যই পড়বে। পরে কোশ্চেন দেখে নাও, কাকে কেন কোষের শক্তিঘর বলে? পরে কোশ্চেন দেখে নাও, লাইসোজোমকে কেন আত্মঘাতী থলি বলা হয়? পরে কোশ্চেন দেখে নাও, প্রোটিন ফ্যাক্টরি কি? নেক্সট কোশ্চেনটি দেখো, প্রোক্যারিওটিক কোষ ও ইউক্যারিওটিক কোষের মধ্যে পার্থক্য কি? পরের কোশ্চেন দেখে নাও, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, প্যারেনকাইমা, কলেনকাইমা ও স্ক্যারেনকাইমা এদের তিনটি করে পার্থক্য লেখে নাও। পরের কোশ্চেন দেখে নাও, জাইলেম ও ফ্লোয়েমের মধ্যে দুটি কার্যগত পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, পেশিকলার দুটি কাজ কি? পরের কোশ্চেন দেখে নাও, যোগকলা, আবরণী কলা এদের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, সুষুম্না কাণ্ডের দুটি কাজ লেখো। পরের কোশ্চেনটি হচ্ছে যকৃতের অবস্থান ও কাজ লেখো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, অগ্নাশয়কে কেন মিশ্রগ্রন্থি বলা হয়? পরের কোশ্চেনটি দেখে নাও, পাকস্থলীর দুটি কাজ লেখো। অর্থাৎ বন্ধুরা, এই যে কয়েকটি কোশ্চেন বলেছি দ্বিতীয় অধ্যায় থেকে, তোমরা এর বাইরে আর কোনো কোশ্চেন করতে যাবে না, কারণ হিউজ পরিমাণ সিলেবাস রয়েছে। এত বড় সিলেবাসে সংক্ষিপ্ত আকারে এই কয়েকটি কোশ্চেন তোমায় কিন্তু রেডি করে যেতে হবে, তাহলে কিন্তু দেখবে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষাতে মোটামুটি শর্ট কোশ্চেন থেকে শুরু করে টু মার্কস, লং কোশ্চেন, তিন নাম্বার কিংবা যে কোনো কোশ্চেন একটু ঘুরিয়ে ফিরিয়ে আসুক না কেন, এইখান থেকেই তোমরা কিন্তু অ্যান্সারগুলো পেয়ে যাবে। তাই এর বাইরে একটাও কোনো কোশ্চেনে প্রিপারেশন করার দরকার নেই। নেক্সট অধ্যায় রয়েছে জৈবনিক প্রক্রিয়া। তোমরা জানো জৈবনিক প্রক্রিয়া অধ্যায়টি তোমাদের সেকেন্ড সামেটিভে কেবলমাত্র এই অধ্যায় থেকেই কিন্তু পুরো পরীক্ষাটা হয়েছিল। অর্থাৎ একটা সামেটিভে এক্সামে তোমাদের এই একটি অধ্যায় থেকেই কিন্তু পরীক্ষা হয়েছিল, কারণ এই অধ্যায়ে মোটামুটি ছ থেকে সাতটি ছোট ছোট অধ্যায় রয়েছে। সালোক সংশ্লেষ রয়েছে, শ্বসন রয়েছে, পুষ্টি রয়েছে, রেচন রয়েছে, সংবহন রয়েছে, অর্থাৎ বিভিন্ন রকমের যে ছোট ছোট অধ্যায়গুলো কিন্তু এই যে জৈবনিক প্রক্রিয়া অধ্যায়ের মধ্যে ছিল। তাই এই অধ্যায়টি যথেষ্ট বড়, তাই একটু কোশ্চেন সংখ্যা বেশি হবে, তাই চিন্তা করে লাভ নেই। আমি এখানে তোমাদের জন্য প্রত্যেকটা পার্ট দিয়ে দিচ্ছি, অর্থাৎ তোমরা দেখবে শর্ট কোশ্চেন থেকে শুরু করে টু মার্কস কিংবা থ্রি মার্কস, ফাইভ মার্কস সবই কমন পাবে। দেখেন এই অধ্যায় থেকে কি কোশ্চেনগুলো করবে তোমরা। সালোক সংশ্লেষে ক্লোরিনের দুটি ভূমিকা উল্লেখ করো। পরে কোশ্চেন দেখে নাও, সালোক সংশ্লেষে সূর্যালোকের যে প্রয়োজনীয়তা সেটা উল্লেখ করো। পরে কোশ্চেন দেখে নাও, ফটোলাইসিস কি? নেক্সট কোশ্চেন দেখে নাও, হিল বিক্রিয়া কাকে বলে? নেক্সট কোশ্চেনটি হচ্ছে ফটোফসফোরাইলেশন কি? পরে কোশ্চেন দেখে নাও, ব্ল্যাকম্যান বিক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। পরে কোশ্চেন দেখে নাও, আলোক দশা ও অন্ধকার দশার মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। নেক্সট কোশ্চেন দেখে নাও, সালোক সংশ্লেষের তিনটি তাৎপর্য লেখো। পরের কোশ্চেনে দেখে নাও, বাষ্পমোচন ও বাষ্পীভবনের মধ্যে পার্থক্য কি? পরের কোশ্চেনে দেখে নাও, বাষ্পমোচনের তাৎপর্য লেখো। নেক্সট কোশ্চেন দেখে নাও, ব্যাপনের গুরুত্ব কি?
পরের কোশ্চেন দেখে নাও, ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, সক্রিয় পরিবহন ও নিষ্ক্রিয় পরিবহনের মধ্যে পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, রসের উৎস্রোত কাকে বলে। পরের কোশ্চেন দেখে নাও, শ্বসন ও দহনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, সবাত শ্বসন, অবাত শ্বসন ও সন্ধান এর তিনটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, শ্বসনের তাৎপর্য কি। নেক্সট কোশ্চেন দেখে নাও, স্বভোজী ও পরভোজী পুষ্টির মধ্যে পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, মানুষের পৌষ্টিকতন্ত্রের ক্ষুদ্রান্ত ও বৃহদন্ত্রের তিনটি কাজ লেখো। পরের কোশ্চেন দেখে নাও, টায়ালিন ও মল্টেজ পরিপাকে কি ভূমিকা পালন করে। পরের কোশ্চেন দেখে নাও, পেপসিন ট্রিপসিন এরা পরিপাকে কি ভূমিকা পালন করে। পরের কোশ্চেন দেখে নাও, আত্মীকরণ কি। নেক্সট কোশ্চেন দেখো, অপচিতি বিপাক ও উপচিতি বিপাকের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, সুষম খাদ্য কাকে বলে, উদাহরণ সহ বোঝাও। পরের কোশ্চেন দেখো, বিএমআর কি। পরের কোশ্চেন দেখে নাও, শিরা ও ধমনীর তিনটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, মুক্ত সংবহন ও বদ্ধ সংবহনের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, লসিকার দুটি কাজ লেখো। নেক্সট কোশ্চেন দেখো, সিএসএফ এর দুটি কাজ লেখো। পরের কোশ্চেন দেখে নাও, রক্তের শ্রেণীবিন্যাস করো, অর্থাৎ এটি ফাইভ মার্কসের জন্য রেডি করে নেবে। পরের কোশ্চেন দেখে নাও, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা ও অনুচক্রিকার তিনটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন দেখে নাও, সার্বিক দাতা ও সার্বিক গ্রহীতা কাকে বলে। পরের কোশ্চেন দেখে নাও, আরএইচ ফ্যাক্টর কি এর গুরুত্ব লেখো। থ্রি মার্কসের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রেডি করে নাও। পরের কোশ্চেন দেখে নাও, রক্তের শ্রেণীবিন্যাসের তাৎপর্য কি, অর্থাৎ কেন আমরা রক্তের শ্রেণীবিন্যাস করব। পরের কোশ্চেন দেখে নাও, রক্ততঞ্চনের তাৎপর্য কি, অর্থাৎ রক্ততঞ্চন না ঘটলে কি অসুবিধা রয়েছে। পরের কোশ্চেন দেখে নাও, রেচনের গুরুত্ব উল্লেখ করো। নেক্সট কোশ্চেনগুলো দেখো, উদ্ভিদ রেচনের কয়েকটি পদ্ধতি আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, তরুক্ষীর ও রজন এদের উৎস সহ অর্থকরী গুরুত্ব আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, কুইনাইন ও রেসারপিনের অর্থকরী গুরুত্ব লেখো। পরের কোশ্চেন দেখে নাও, রেচনে ফুসফুস ও যকৃতের ভূমিকা লেখো। পরের কোশ্চেন দেখে নাও, এই অধ্যায় থেকে তোমরা নেফ্রন এবং হৃৎপিণ্ড এই দুটো চিত্র করবে, একটা অবশ্যই কমন পাবে, অর্থাৎ একটা চিত্র তোমাদের সম্ভবত করতে হবে। তাই বলছি নেফ্রন এবং হৃৎপিণ্ড এই দুটো প্র্যাকটিস করে নাও, একটা কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট যে অধ্যায়টি রয়েছে জীববিদ্যা ও মানব কল্যাণ, এই অধ্যায় থেকে তোমরা যে কোশ্চেনগুলো পেতে পারবে, অ্যান্টিজেন ও অ্যান্টিবডির তিনটি পার্থক্য উল্লেখ করো। পরে কোশ্চেন দেখে নাও, সহজাত অনাক্রমতা ও অর্জিত অনাক্রমতার মধ্যে পার্থক্য লেখো। পরে কোশ্চেন দেখে নাও, অ্যান্টিবডির শ্রেণীবিন্যাস করে ব্যাখ্যা করো। পরে কোশ্চেন দেখে নাও, টিকাকরণের গুরুত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখে নাও, রোগ বা ডিজিজ কাকে বলে, রোগের কারণগুলো লেখো। পরে কোশ্চেন দেখে নাও, ম্যালেরিয়া, নিউমোনিয়া রোগের উপসর্গ সহ সংক্রমণ পদ্ধতিটি আলোচনা করো। পরে কোশ্চেন দেখে নাও, যক্ষা রোগের উপসর্গ ও সংক্রমণ পদ্ধতি এবং এদের ভ্যাকসিনের নামগুলো লেখো।
পরের কোশ্চেনটা দেখে নাও, ডেঙ্গু রোগের উপসর্গ ও কিভাবে ছড়ায় অর্থাৎ সংক্রমণ পদ্ধতি, এটা আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, হেপাটাইটিস বি কি, এর উপসর্গগুলি আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, এইডস কথার অর্থ কি, এর উপসর্গগুলি লেখো। পরের কোশ্চেন দেখে নাও, রোগ নিরাময়ে ধৌতকরণের ভূমিকাগুলি উল্লেখ করো। পরের কোশ্চেন দেখে নাও, মানব কল্যাণে জীবাণুর কি ভূমিকা রয়েছে। পরের কোশ্চেন দেখে নাও, মাইকোরাইজা সম্পর্কে টিকা লেখো, অর্থাৎ মানব কল্যাণে যে জীবাণু এটা কিন্তু ফাইভ মার্কস জন্য করে নেবে। পরের কোশ্চেন দেখে নাও, অণুজীব সার কি, ঠিক আছে। অর্থাৎ এই কয়েকটি যে কোশ্চেন তোমাদের সামনে আমি তুলে ধরলাম বন্ধু, তুমি চতুর্থ অধ্যায় থেকে কিন্তু করে নাও। এবং লাস্ট যে অধ্যায় অর্থাৎ পঞ্চম যে অধ্যায় রয়েছে সেটি হচ্ছে পরিবেশ ও তার সম্পদ। এই অধ্যায় থেকে তোমরা কোন কোশ্চেনগুলো করবে আগে দেখে নাও। ন্যাটালিটি বা জন্মহার এবং মর্টালিটি বা মৃত্যুহার সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখে নাও, বৃদ্ধি ও বিপাক কাকে বলে। তারপরে কোশ্চেন দেখে নাও, প্রবাসন ও অভিবাসন সম্বন্ধে ধারণা দাও। পরে কোশ্চেন দেখে নাও, কমিউনিটি বা জীব সম্প্রদায় কাকে বলে। পরে কোশ্চেন দেখে নাও, অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী কাকে বলে উদাহরণ দাও। পরে কোশ্চেন দেখে নাও, খাদক কাকে বলে, এটি কয় প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করো। পরে কোশ্চেন দেখে নাও, বিয়োজক সম্পর্কে টিকা লেখো। পরে কোশ্চেন দেখে নাও, খাদ্য শৃঙ্খল কাকে বলে উদাহরণ সহ বৈশিষ্ট্য লেখো। পরে কোশ্চেনে দেখো, উদাহরণ সহ খাদ্যজাল কাকে বলে আলোচনা করো। পরে কোশ্চেন দেখে নাও, দশ শতাংশ সূত্র সম্পর্কে টিকা লেখো। পরে কোশ্চেন দেখে নাও, একটি চিত্রের মাধ্যমে শক্তির যে স্থানান্তকরণ ঘটছে এটি বুঝিয়ে বলো। পরে কোশ্চেন দেখে নাও, পরিপোষক চক্র কাকে বলে, কয় প্রকার ও কি কি। পরে কোশ্চেন দেখে নাও, পুনর্ভব ও অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য লেখো। পরে কোশ্চেন দেখে নাও, অরণ্য বা বনধ্বংসের কারণ ও ফলাফল লেখো। পরে কোশ্চেন দেখে নাও, জল সংরক্ষণের উপায় ও পদ্ধতি আলোচনা করো। পরে কোশ্চেন দেখে নাও, বৃষ্টির জল ধরে রাখার পদ্ধতিগুলি আলোচনা করো। পরে কোশ্চেন দেখে নাও, হর্টিকালচার বা উদ্যান বিজ্ঞান কি টিকা লেখো। নেক্সট কোশ্চেন দেখে নাও, পশুপালন ও মৎস্য চাষের বৈশিষ্ট্যগত পার্থক্য লেখো। পরে কোশ্চেন দেখে নাও, যে কোনো তিনটি খাদ্যের বিকল্প উৎসের উদাহরণ দাও। পরে কোশ্চেন দেখে নাও, ক্রমবর্ধনশীল জনসংখ্যা খাদ্য সংকট কিভাবে ঘটাচ্ছে তা ব্যাখ্যা করে বলো। পরে কোশ্চেন দেখে নাও, পারমাণবিক শক্তি দুটির করে সুবিধা বলো। পরে কোশ্চেন দেখে নাও, বায়ু শক্তির ব্যবহার কি আলোচনা করো। পরে কোশ্চেন দেখো, সৌর বিদ্যুতের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখো, প্রাত্যহিক জীবনে শক্তি সংরক্ষণ কিভাবে সম্ভব তা বোঝাও। অর্থাৎ বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে জীবন বিজ্ঞান বিষয়ের সম্পূর্ণ যে সাজেশন নবম শ্রেণীর ক্ষেত্রে প্রত্যেকটি অধ্যায় থেকে যে ধরনের কোশ্চেনগুলো আসবে বা যে ধরনের কোশ্চেনগুলো তোমরা যদি পড়ে যাও প্রত্যেকটা কোশ্চেন সেখানে কমন পাবে। অর্থাৎ শর্ট কোশ্চেন থেকে শুরু করে টু মার্কস কিংবা থ্রি মার্কস কিংবা ফাইভ মার্কস প্রত্যেকটা ধরনের কোশ্চেন তোমরা কমন পাবে এবং চিত্র কমন পাবে। আমি তোমাকে দুটো চিত্র বলেছি, এই দুটো চিত্র করে নাও, নেফ্রন এবং অবশ্যই যে তোমাদের নিউরন রয়েছে দুটো করে নাও, অবশ্যই তোমরা কম পাবে। আর তোমরা প্রথমের দিকে অধ্যায় থেকে হয়তো নিউক্লিয়াস কিংবা মাইটোকন্ড্রিয়া এগুলো একটু দেখে নিতে পারো, তবে বেশি ইম্পর্টেন্ট নেই। এই দুটো চিত্র যে রয়েছে তোমাদের নেফ্রন এবং নিউরন, এই দুটো দেখলে তোমরা একটা চিত্র কিন্তু কমন পেয়ে যাবে। অর্থাৎ সম্পূর্ণ সিলেবাস আমি তোমাকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই আমাদের চ্যানেল এসআর কোচিং সেন্টার তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশন অন করে দাও। ধন্যবাদ, আজকে এইটুকু, অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।